সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তার নিজের স্ত্রী এবং তার শাশুড়ি বারো লক্ষ টাকা দিয়েছিল ডন, ফারুক, ডেভিড, রিজভি সহ আর অন্যান্যদেরকে। সালমান শাহ নিজের বউর হাতে সালমান শাহর জীবন যায়। ঘটনাটির শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বরে গুলিস্তানের একটি বারে বসে থাকেন ডন ও ডেভিড। তাদের সাথে দেখা করতে আসেন ফারুক, জাবেদ ও রেজভি। এরপর দুই লক্ষ টাকা ডনকে দিয়ে বলে, সালমানের শাশুড়ি সালমানকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য টোটাল বারো লক্ষ টাকা আমাদেরকে দিবে, অ্যাডভান্স বাবদ দুই লক্ষ টাকা দিয়েছে। এটা শুনে ডন চেয়ার থেকে উঠে দাঁড়ায়, বলে, সালমান শাহ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু,
যে Salman, he was one of the part of my heart.
Salman এই পৃথিবীতে সব থেকে বেশি বিশ্বাস আমাকেই করে, তাই আমি মাত্র দুই লক্ষ টাকার জন্য এই কাজ করতে পারবো না। এর পরবর্তীতে ফারুক ওইখান থেকে বেরিয়ে যায়। সালমানের শাশুড়ির কাছ থেকে আরো চার লক্ষ টাকা নিয়ে আসে। এসে ডনকে ছয় লক্ষ টাকা দিয়ে বলে, অ্যাডভান্স দিলাম ছয় লাখ, কাজের পরে দিব ছয় লাখ। ডন এটা শুনেই তৎক্ষণাৎ ওইখান থেকে ছয় লক্ষ টাকা নিয়ে একটি প্লাস্টিকের দড়ি কিনে নিয়ে আসে। সেই সাথে সালমান শাহকে দুনিয়া থেকে সরানোর জন্য যত সরঞ্জাম দরকার সবকিছু একত্রে নিয়ে প্রায় রাত আড়াইটার দিকে ঘুমন্ত সালমান শাহর রুমের মধ্যে ঢুকে যায়। এখন একটি প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে, সালমান শাহ তো ঘুমিয়েছিল, তাহলে তার রুমের মধ্যে কিভাবে তারা ঢুকলো? তার রুমের দরজাটা খুলে দিয়েছিল তার নিজেরই ওয়াইফ, যাকে সালমান শাহ তার জীবনের চাইতেও বেশি বিশ্বাস করত, যাকে সব থেকে বেশি ভালোবাসত। শুনলে আরো অবাক হবেন, সালমান শাহ ঘুমন্ত অবস্থায় আগে থেকেই সালমান শাহকে একটি ইনজেকশন পুশ করে রেখেছিল তার নিজের বউ, যাতে করে রাত দুইটার দিকে ডন এবং অন্যান্যরা ঢোকার পরে খুব সহজেই তাকে দুনিয়া থেকে সরাতে পারে। তবে সেই ঘুমন্ত সালমান শাহ তারা ঘরের মধ্যে ঢোকা মাত্রই ঘুমটা কেন যেন ভেঙে যায়। সালমান শাহ বলল, তোরা এত রাতে কেন আমার রুমের মধ্যে এসেছিস? পরে বলল, তোকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য আসছি। এটা শুনে সালমান শাহ চিৎকার করে উঠতে নেয়। পিছন থেকে তার ওয়াইফ তার গলা ধরে, ডন সহ অন্যান্যরা তার বিছানার মধ্যে শুয়ে রাখে। সালমান শাহ নিজের শাশুড়ি লুচি পিছন থেকে এসে আরো একটি ইনজেকশন পুশ করে সালমান শাহর শরীরে। কিছুক্ষণের মধ্যেই সালমান শাহর নিথর দেহটি মাটিতে পড়ে যায়। তৎক্ষণাৎ ডন সহ অন্যান্যরা ধরে সালমান শাহকে ফ্যানের মধ্যে ঝুলিয়ে দেয় সেই প্লাস্টিকের দড়ি দিয়ে। এর পরবর্তীতে তারা অপেক্ষা করতে থাকে কখন সালমান শাহ দুনিয়া ত্যাগ করবে। যখন তার শরীর থেকে রুহুটি বেরিয়ে যায় তখন ডন ওইখান থেকে চলে যায়। বাকি সবাই চলে গিয়ে সকালবেলা সংবাদ মাধ্যমকে জানায়, সালমান শাহ নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে, আমার একমাত্র বন্ধু এই কাজটা কিভাবে করলো? সবাইকে না বলেই উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর দুনিয়া ত্যাগ করেন। রাতারাতি এই খবরটি পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যাওয়ার পরে সালমান শাহর হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা চোখের অশ্রু দিয়ে যেন বাংলাদেশকে ভাসিয়ে ফেলে, যেন তাদের কাছে মনে হয় বাংলাদেশের একটি নক্ষত্র ডুবে গেল। তবে সত্য ঘটনাটি উনত্রিশ বছরও বাঙালি কেন জানতে পারল না? উনত্রিশ বছর পরে এসে পুরো ঘটনার মোড়টা কেন অন্যদিকে নিল? হাজারো প্রশ্ন এখন মানুষের মনে। আর সব থেকে বেশি যেটা দুশ্চিন্তায় ফেলে আমাদেরকে, সব থেকে বেশি কষ্ট দেয় যেটা হৃদয়ের মধ্যে, যেই সালমান শাহ তার জীবনের চাইতে বেশি ভালোবাসতো তার নিজের স্ত্রীকে, সেই স্ত্রী তার মায়ের পরিকল্পনায় পড়ে ডনকে ভালোবেসে সালমান শাহকে কিভাবে দুনিয়া থেকে সরিয়ে দিল। এইভাবেই হয়তোবা আরো চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন। ভাই, সবকিছু জেনেই বা কি করবেন? আপনি যাকে সব থেকে বেশি বিশ্বাস করেন আপনার ঘরে থাকা আপনার স্ত্রীকে, সেই যদি দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য বারো লক্ষ টাকা খরচ করতে পারে, তাহলে আপনি যে আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন এটা আপনার জন্য দুঃস্বপ্ন হতে পারে। কারণ সালমান শাহ সারাদিন কঠিন পরিশ্রম করে রাতের বেলা ঘরে ঢুকেছিলেন ঘুমানোর জন্য। ঘুমন্ত অবস্থায় তার স্ত্রী তার পিছনে একটি ইনজেকশন পুশ করে দেয়। চোখ খোলার পরেই দেখলো তার শাশুড়ি, ডন, সেই সাথে তার অন্যান্য বন্ধুরা যারা তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে বলে দাবি করা হচ্ছে, সেই সকল লোকগুলোই সালমান শাহর সব থেকে কাছের এবং বিশ্বস্ত লোক ছিল। বাইরের অন্য শত্রুরা এত সাহস পায় নাই সালমান শাহকে দুনিয়া থেকে এইভাবে সরিয়ে দিবে। কাছের মানুষগুলোই এই কাজটা করলো। একজন মুসলমান যদি নিজের জীবন নিজে দিয়ে দেয় তাহলে অন্য মুসলমান তার জন্য দোয়াটুকু পর্যন্ত করতে পারবে না। তবে আজ তো আমরা জানতে পারলাম সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সবাই তার জন্য দোয়া করুন যাতে করে মহান আল্লাহ তাআলা সালমান শাহকে জান্নাতুল ফেরদৌস দান করেন। অন্যদিকে যারা তাকে দুনিয়া থেকে নির্মমভাবে পরিকল্পিতভাবে সরিয়ে দিয়েছে তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি আমরা সবাই। সালমান শাহর ভক্তর কোনো অভাব নাই। যদি আপনি একজন সালমান শাহর ভক্ত হয়ে থাকেন এই ভিডিওটি এখনই শেয়ার করে দেন যাতে করে তাদের সর্বোচ্চ সাজা হয়।